সকালবেলায় একটা ক্ষতি হয়ে গেল, দেখো তো সত্যি কখন যে কি হয় বোঝাই মুশকিল। এই যে চাটা করে, চাটা দেখো গ্লাসে ঢালতে না ঢালতেই হঠাৎ করে এই গ্লাসটা ফেটে গেল। একটা গ্লাস ঠিকই আছে, এতদিন ধরে ব্যবহার করছি, কিছুই হলো না। তো সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিলাম, আর এই গ্লাসটাই আবার চাটাকে পাল্টে দিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে সময় সকাল 8টা। তখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তবে এর মাঝে আমার অনেক কাজ হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। এখন বেজে গেছে প্রায় 10:30 মতো। তো মেয়েকে স্কুলে পাঠানো কমপ্লিট। আজকে হয়তো মেয়েদের স্কুল হয়ে ছুটি পড়ে যাবে। আর ওই যে দেখলে না, আমি টিফিন বানিয়েছি, টিফিনে ম্যাগি, এই ম্যাগি নয় সরি, পাস্তা বানিয়ে দিয়েছিলাম আজকে। তো যাই হোক, চলো তোমাদেরকে এখন থেকেই নিয়ে ভিডিওটা শুরু করছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চলে আসলাম ঘরের কাজ করতে। আর এই যে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আজকে রান্নাবান্নাটা শেয়ার করলাম না, প্রত্যেক দিন একঘেয়েমি ভালো লাগে না। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে ভাবছি আজকে ঘরের কিছু জিনিস পরিষ্কার করব। আসলে কি বলতো, ঘর বাড়ি ছোট হোক যাই হোক না কেন, ভাঙাচোরা যাই হোক, পরিষ্কার পরিপাটি, শুধু ঘর বাড়ি নয়, জামা কাপড়ও যদি ছেঁড়া হয় তাও সই, কিন্তু পরিষ্কার পরিপাটি থাকলে সত্যিই ভালো লাগে। আর সেটাই আমার অভ্যাস, সব সময় আমি চাই আমার বাড়িঘর পরিষ্কার পরিপাটি থাক, তাই জন্যই আমি সুন্দরভাবে গুছিয়ে কাজ করার চেষ্টা করি। তো সেটাই, ঘর ঝাড়াঝাড়ি তো মোটামুটি সব দিনই করি, পরিষ্কারই আছে, খুব একটা নোংরা কিছু নেই। তবে ঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার করতে হবে, মানে কাচা ধোয়া করবো আর কি। বৃষ্টি তো হতেই আছে, তবে এখন দেখছি রোদ বেরিয়েছে, তাই জন্য ভাবছি টেবিল ক্লথ বা জানলায় যে পর্দাটা টাঙানো আছে ওগুলো আজকে ধুয়ে দেবো। আর ওই যে ড্রয়ারটা আছে না, ওটা একটু ধুলো জমেছে। প্রত্যেক দিন শুকনো কাপড় দিয়ে মুছি ঠিকই, কিন্তু সেইভাবে পরিষ্কার হয় না। তো আজকে ভাবছি কাজকর্ম রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ওই ড্রয়ারটাকে ধুয়ে দেবো। আমার আগের দিনের ব্লগে, মানে শপিংয়ের যে ব্লগটা দিয়েছিলাম, সেখানে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে তাঁতের লাল সাদা শাড়িটার কত দাম নিয়েছে। আগের দিনের ভিডিওতে মিস্টেক হয়ে গেছে, বলতে পারিনি, তো আজ বলে নিচ্ছি। আজকে ওই শাড়িটার দাম নিয়েছে 500 টাকা। তো শাড়িটা সত্যি ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
তারপরে দেখো এদিকে জানলার পর্দাটা খুলে নিলাম, টেবিলের কভারটাও তুলে নিয়েছি, আর ড্রয়ারটাকেও বাইরে বের করে নিয়েছি। ড্রয়ারের মধ্যে যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল ওই বিছানার এক সাইডে ঢেলে রেখেছি। আর তারপর ঘরটাকে সুন্দর করে খাটের তলা থেকে শুরু করে সবটা ঝাড় দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত নোংরা বের হয়েছে। আসলে কি বলতো, মেয়ে ওই ঘরের মধ্যে সবসময় কাগজ এটা সেটা ফেলে, তো সেগুলোই খাটের তলায় পড়া হয়ে থাকে। আর খাটের তলায় তো সবসময় ভেতরে ঢুকে ঝাড় দেওয়া হয় না, যতটা হাত যায় ততটাই দিই। তো আজকে ভালো করে ভেতরে ঢুকে ঝাড় দিয়েছি। আর আজকে ভাবছি ঘরটাকে গোবর দিয়ে নাতা দেবো, ঘরটাকে নয় সরি, এই মেঝেটাকে, মানে ওই যে টেবিলের তলা দিয়ে পুরো মেঝেটাকে ভালো করে সুন্দর করে গোবর দিয়ে নাতা দেবো। তো পাশের বাড়ির জায়েদের গরু আছে, সেখান থেকে নিয়ে আসলাম গোবর, ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। আর নিয়ে তারপরে দেখো সুন্দর করে নাতা দিয়ে নিচ্ছি। কি বলতো, একটা সময় ছিল গোবরের পাশ দিয়ে গেলেই অসুবিধে হতো, ঘৃণা লাগতো, গা ঘিন ঘিন করতো। সেই কাজ আজকে করতে কিছুই মনে হচ্ছে না, শুধুমাত্র এই সংসারকে ভালোবাসা আর আমাদের অভ্যাসের জন্য। আমরা মেয়েরা সত্যি, মেয়েরা নয় প্রত্যেকটা মানুষই কিন্তু অভ্যাসের দাস। নিজেকে যেভাবে সয়াবে সেইভাবেই কিন্তু সইবে। মাটির ঘরের একটা আলাদা মাধুর্য আছে জানো তো, যদি করতে পারে, যদি নাতা ঝাঁটা দিতে পারো, মানে নাতা দিতে পারে এরকম গোবর মাটি দিয়ে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে, ধুলোটাও কমে যায়। আর দেখো আজকে এই যে নাতাটা দিচ্ছি, মানে একটা আলাদা স্নিগ্ধতা বোঝা যাচ্ছে, সেটা আমি একমাত্র ফিলিংস করতে পারছি, যে থাকবে সেখানে সেই বুঝতে পারবে। ওদিকে কিছুটা দেয়াল তুলেও দিয়েছি টেবিলের সেই সাইডে, আর এখন এই যে এই পাশেও দিয়ে দিচ্ছি। পুরো ঘরটা যদি এরকম করে দিতে পারতাম দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতো। তো এবছর আর পারলাম না গো, সত্যি আমার শরীরের অবস্থাটা অতটা ভালো নেই। আর তারপরে কি বলতো, এই সংসারের সমস্ত কাজ সামলে একা একাই ঘরের সমস্ত কিছু বের করে নাতা ঝাঁট মানে নাতা দেওয়া, আবার তারপরে সাজানো, সেটা মানে এই মুহূর্তে অসম্ভব। সেই জন্য এবছরটা বাদই দিলাম। তো যাক, এরপরে রান্নাবান্না তো কমপ্লিট, কিন্তু একটা কাজ রয়ে গেছে। রান্না আমার শেষ হয়ে গিয়েছিলো। তোমাদের দাদাভাই মেয়েকে যখন টিউশন থেকে আনতে যায়, আসার পথে যে মোরলা মাছগুলো এনেছিল, তো সেটাই বেছে ধুয়ে রেখেছিলাম, আর এখন ভেজে নিচ্ছি। এটা ভাজায় রেখে দেবো, এখন আর কি কিছু করবো না। তবে আজকে না মাছের ছড়াছড়ি হয়ে গেছে। এই তো এখন মোরলা মাছ ভাজলাম। তোমাদের দাদাভাই এখন ডিউটিতে আছে, ওখান থেকে আবার আসার সময় যে সামুদ্রিক যে মোরলা মাছ সেগুলো নিয়ে এসেছে প্রচুর। সেটা তো গোটা পাড়ায় বেরোনো হয়েছে, ননদদের ঘর সবাইকে মানে দেয়া হয়েছে আর কি এত মাছ। আমি অল্প একটু রেখেছিলাম, আসলে অনেকটা বেলা হয়ে গেছিলো তো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি সেগুলোকে ভাজতেও অনেকটা সময় লেগেছে। এনেছে অনেকটা বেলায়, ওই 2টো 2:30টার দিকে। তো যাই হোক, এদিকে দেখো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এখন ওই ড্রয়ারটা ধুতে হবে, যেই জামা কাপড়, জামা কাপড় নয় সরি, যে কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখেছি সেগুলোকেও কেচে ধুতে হবে। এদিকে জলও চলে এসছে। তো তার আগে গ্যাসটা মুছে নিলাম, কারণ রান্নাবান্না করে গ্যাসটা পরিষ্কার করা হয়েছিল না। এই মাছগুলো ভাজবে বলেই রেখেছিলাম যে একেবারে মাছ ভাজা হয়ে যাক, তারপরে গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে নেবো। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আমার আগের দিনের ভিডিওতে বিশ্বজিৎ দত্ত আইডি থেকে বনু কমেন্ট করেছে, কয়েকদিন হলো তোমার ভিডিও দেখতে পাইনি, শরীরটা খুব খারাপ ছিল তাই, আর তোমাকে খুব মিস করছিলাম, আর ভিডিওটা খুব ভালো হয়েছে, আর তোমার ওই তাঁতের লাল শাড়িটা কত নিয়েছি, যদি অসুবিধা না থাকে দামটা একটু বলো। প্রথমেই তোমাকে বলি অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আর এখন শরীরটা কেমন আছে অবশ্যই পরের ভিডিওতে কমেন্ট করে জানিও। আর এখন প্রত্যেকেরই শরীর খারাপ, কিছুদিন তো আমার মেয়ে, তারপরে আমার এবং মেয়ের এখনও শরীর যে খুব খুব মানে একেবারে পুরোপুরি সুস্থ তা কিন্তু নয়। তো যাই হোক, তোমার শরীরটা অবশ্যই খেয়াল রেখো। আর অসুবিধা কেন থাকবে, শাড়ির দাম বলতে কোনো অসুবিধা নেই গো, ওই শাড়িটার দাম 500 টাকা নিয়েছে। তো যাই হোক, এদিকে তারপরে দেখো সেই কাঁচা করে মেলে দিয়েছি। আর এখন জলের কিছু কাজ ছিল, বাসন বাসন ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে সকালে তো স্নান হয়ে গেছে, তবে এখন আরেকবার গা হাত ধুতে লাগবে। তো এই যে এই ড্রয়ারটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ড্রয়ারের বক্সগুলো ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে একেবারে গা হাত ধুয়ে ফ্রেশ হয়ে খাবো। খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই কখন আসবে দেখি ফোন করব, যদি দেরি হয় তাহলে আমাকে খেয়ে নিতেই হবে, আর যদি চলে আসে আধা ঘন্টার মধ্যে তাহলে ওয়েট করবো আর কি। তো যাই হোক, চলো আজকে বাকি কাজগুলো করতে করতে আমার প্রত্যেক দিনের মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। কমেন্ট করেছে Biswajit Dutta, Ashutosh Chakraborty, MJ Adhikari family, Prashanta Haldar, ছোট্ট পাখি, ডেলি ব্লগ উইথ ফ্যামিলি। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে এসে আমার ভিডিওগুলো দেখা এবং আমাকে সাপোর্ট করার জন্য। সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তারপর দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তোমাদের দাদাভাই ফোন করে বললো অনেকটাই দেরি হবে আসতে, 3:30 মতো বেজে যাবে, সেই জন্য আমি আর ওয়েট করলাম না, খিদেও পেয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম এই যে বাটা মাছ দিয়ে টক ঝাল, পাকা তেঁতুল দিয়ে আর ভেন্ডি আলুর তরকারি আর ডাল। তারপরে এই যে মাছটা পরে এনেছিল, তো সেই মাছ ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়াটা এদিকে সেরে নিয়েছি, আর এখন চুলটা আঁচড়ে নেবো। তোমাদেরকে না একটা জিনিস বলা হয়নি, কালকে সন্ধ্যাবেলা একটু পার্লারে গিয়েছিলাম, ওই চুল কেটে আর আইব্রো করে নিয়েছি। গিয়েছিলাম অন্য দরকারে, সেটা তো হলো না। ওই মেয়ের একটা নাচের জন্য শাড়ি খুঁজতে আর একটা ড্রেস খুঁজতে, কিন্তু পেলাম না, জানো তো। সেদিন থেকেই খুঁজে যাচ্ছি, কোথাও পাচ্ছি না। তো যাই হোক, সেখানে গিয়ে ওইটা পেলাম না ঠিকই, একটু চুলটা কেটেছি, কিছু না একটু স্ট্রেট করে নিয়েছি। আর এমনি তো আমার কুচকানো চুল অনেকটাই ছোট হয়ে গেছে দেখো, আর যতই কুচকানো চুল হলে যতই আঁচড়াই কিছুতেই সোজা হয় না। তো এই কেমন লাগছে জানিও। আর আইব্রো করে নিয়েছি। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। তোমাদের দাদাভাই এখন চলে এসেছে, এই 3টে মতো বাজে। আর এই যে মাছ এনেছে, এই যতগুলো মাছ আমি ঢালছি এরকম আরও এক বান্ডিল মাছ ছিল, সেটা বিলোনা হয়ে গেছে। আর এর মধ্যে থেকে যেটা আছে সেইটা আমাদের, আমার মানে জায়েদের মানে শাশুড়িকে আর আমার সেজো ননদের কাছেই বাড়ি, তো তাদেরকে দেওয়া হবে আর কি। তো এখন আমি যতগুলো নেবো বেছে নেবো, তারপরে ওদেরকে দিয়ে দেবো, ওরা তার বেছে নেবে। মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে টাটকা হলে ভাজতে ভাজতে মানে ভাজা কড়া করে ভেজে দিলে, ছাঁকা দিলে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। তারপরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল জানো তো, কারেন্ট ছিল না তাই কাজগুলো করতে পারিনি। এখন এই সবে মাত্র কারেন্ট আসলো, তাই জলও দিয়েছে। বিকেলে জলের সেরকম কোনো কাজ থাকে না, বাথরুমে জল ভরতে দিয়ে এসেছি। আর এখন এই যে ড্রয়ারটা পড়ে রয়েছে সেটাই গুছিয়ে নেব। আর ওদিকে মেয়ে দেখছো বিছানার মধ্যে বেডশিট গায়ে দিয়ে লাফালাফি করছে। স্কুলে ছুটি পড়ে গেছে, এবার যে কী করবে সেটাই বুঝে পাচ্ছে না। আর এই পুজোর সময় তো আমরা কোথাও যেতে পারি না, কারণ তোমাদের দাদাভাই ডিউটি থাকে, তাই ও একা বাড়িতে কখন রান্না করবে কখন কী করবে, সেই জন্য আমরা কোথাও যেতেও পারি না। তো পুজোর ছুটিটা ওর এমনি এমনি ঘরের মধ্যেই কাটে, আর বাচ্চা মানুষ বোর হয়ে যায়, তো কিছু করার নেই। তো ওকে বলেছি পুজোর পরে, মানে লক্ষ্মী পুজোর পর হোক বা কালী পুজোর সময় আমরা যাব, কারণ দুর্গা পুজোয় তো কোথাও যেতে পারি না, সেই জন্য। যাই হোক, ড্রয়ারটা পরিষ্কার করে এবার জায়গা মতো সেট করে গুছিয়ে নিচ্ছি। তারপর মেয়েকে একটু বিজি করে দিলাম, বললাম যে জামা কাপড়গুলো বিছানায় রাখা আছে, ড্রয়ারের জিনিসপত্রগুলো সেগুলো তুমি গুছিয়ে গুছিয়ে দাও, আমি ড্রয়ারে রেখে দিচ্ছি। তো বেশ মজাই পেলো একটা কাজ দিলে। আসলে কি বলো তো, ওদেরকে ব্যস্ত রাখাটা না ভালো, এতে ওদেরও অনেকটা অভ্যাস ভালো হবে। তো সেই জন্য ও গোছাচ্ছে আর আমি একটা একটা করে রেখে দিচ্ছি। আচ্ছা, এ পর্যায়ে এসে একটা কথা বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এদিকে ড্রয়ার তো গোছানো হয়ে গেছে, এখন ড্রয়ারের উপর যে কাপড়টা ছিল সেটাও তো কেচে দিয়েছিলাম, সেটাকে সুন্দর করে আবার জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আর ফুলগুলো তো আগের দিনে ধুয়ে দিয়েছিলাম, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ওদিকটা হয়ে গেছে, এবার টেবিলের কভারটা বিছিয়ে দেবো। সবটাই মোটামুটি শুকিয়ে গেছে, জানলার পর্দাটা একটু ভেজা আছে, তাই ভাবলাম জানলার পর্দাটা আজকে আর খাটাবো না, খাটিয়ে দিলে অসুবিধা হতো না, ফ্যান চলবে যেহেতু ঘরেতে শুকিয়ে যাবে। তো এই কাজটা করতে করতে কারেন্ট অন্তত 3বার 4বার গেল জানো তো। তো একটু বৃষ্টি বা কিছু হলেই কারেন্টের এত সমস্যা হয় না। তো যাই হোক, এদিকে টেবিল কভারটাও বিছিয়ে নিলাম। এখন বিছানাটা ঝেড়ে এই ঘরে চলে আসলাম। ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা দিতে হবে। তবে আমি সন্ধ্যা দেবো না, তোমাদের দাদাভাই দেবে, আমার ওই সমস্যা চলছে সেই কারণে। তো যাই হোক, এই ঘরে এসে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যা দেওয়ার আগে ঘরদোর পরিপাটি করে রাখতে আমি পছন্দ করি। তো যাই হোক, চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, আর বড় করছি না। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা রইল, এই পুজোর সময় তোমরা কি বড় ভিডিও দেখতে চাও নাকি মিনি ব্লগ দেবো, তোমরা কমেন্ট করে জানিও। কারণ সারাদিন পরিশ্রম করে ভিডিও দেবো, যদি তোমরা না দেখো একদমই ভালো লাগবে না। তাই যদি তোমরা দেখতে সময় না পাও তাহলে অবশ্যই জানিও, তাহলে ছোটো ছোটো মিনি ব্লগ দেবো, সেটা দেখার মতো সময় কিন্তু আমাদের অনেকেরই হয়ে যাবে।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর পুজো খুব খুব এনজয় করো। জানি পুজোতে বৃষ্টি হবে, তবু তাহলে চলো আজকের মতো টাটা।